গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি এই পার্কে। তো চলো এখন মাকিম থেকে বেরিয়েছি, বেরিয়ে মন্দিরটা দর্শন করে সোজা চলে এসেছি এই পার্কে। এখানে এখন ঘুরবো, ঘুরে এই মাছ দেখো, মাছটা সবাই খেতে দিচ্ছে মুড়ি টুড়ি কিনে। তো আমার পুকু ঘুমাচ্ছে, আমি একটু লেটেই বেরিয়েছি তো গাড়ির থেকে। তো আমি ওই জন্য পুকুকে সিটের মধ্যে শুইয়ে দিয়ে ভাবলাম যাই একটু দেখে আসি। ওর বাবা একটুখানি ঘুরলো, ঘুরে বললো না তুমি যাও, আমার অত দেখার কোনো ইচ্ছা নেই, আমি আগেও দেখেছি, তুমি দেখোনি, তুমি যাও। আমি এসে তো ভীষণ মজা পাচ্ছি, কারণ খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর প্রকৃতি, খুব ভালো লাগছে। আর ভিউটা এত সুন্দর লাগছে। আর ওদিকে একটা পুকুর রয়েছে, ওদিক দিয়ে বেশ সুন্দর লাগছে। তো ওই দিদি বললো চলো আমি আর তুমি ঘুরি। ও দাঁড়িয়েছিল, ওরা সবাই চলে গেছে, তা ও আর আমি দুজনে যাচ্ছি। তো এই বোট দেখে তো আমার খুব ইচ্ছা হচ্ছে বোটিং করব। তো আমার এগুলো চড়তে ভীষণ ভালো লাগে, কিন্তু পুকুর বাবা না চড়তে চায় না। পুকুর বাবা বলে কি যে আমার ভালো লাগে না, ওর ভালো লাগে না। আর ও জলে আবার একটু ভয়ও লাগে। ও বলে বাবা রে জলে কে নামবে, আমি নেই, পাহাড় আমার ভালো লাগে, জল আমার ভয় লাগে। তো যাই হোক, যদিও জোর করতে পারতাম, কিন্তু এখন পুকু ঘুমাচ্ছে, তার জন্য জোর করার কিছু নেই, কারণ ওকে এখন পাহারা দিচ্ছে। আর আমি একা একা ঘুরে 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 এখানে দাঁড়িয়ে ভাবলাম কি যাই, চড়তে তো পারবো না, একটু ফটো টটো তুলে একটু এনজয় করি। তো জানো তো মেয়েদের এইটা আছে যে কোথাও ঘুরতে যাই বা যেখানেই যাই, যখন সাজুগুজু করি একটু, তখন মনে হয় দুটো সেলফি তুললাম ভালো, তো তাহলে ঘোরা কমপ্লিট। আর সেলফি যদি তোলা না হয় তাহলে যতই ভালো ঘুরি বলবো হুর ঘোরাটা যেন ভালো হয়নি। তো আমার সাথে কে কে একমত আছো সেটা তোমরা আমাকে জানিও। আমার তো এরকমই মনে হয়। আর আমি দেখো সুন্দর করে এখানে দাঁড়িয়ে পড়েছি পোজ দিয়ে, যে আমি এখন একটা সেলফি তুলবো। হ্যাঁ, আর এরা সব নামছে। আর এইখানে মানে জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, পুকুরের ওপরে এই জায়গাটা বোর্ডে নামার জন্য, যদিও আমি না নামলেও একটু দাঁড়িয়ে ফটো তুললাম। আর দেখো কি ভালো লাগছে, তোমাদের দূর থেকে দেখাই। আর এই দিকের যে ভিউটা, তুমি হেঁটেও ঘুরতে পারো, বোটিং করতে করতেও তুমি দেখতে পারো। তো আমি এখানে ভিতরে বসেছিলাম, আর আমাদের কিছু বাচ্চা কাচ্চা আছে, তারা বোটিং করছে। আর আমি এখান থেকে একা একা কথা বলতে বলতে যাচ্ছি না বন্ধুরা, আমি এখান থেকে যাচ্ছি, একটা গান মনে পড়লো, গান করতে করতে যাচ্ছি। আনলাম যাক এখন আর নেট টেট চলছে না, ভিডিও করতে পারছি না, তো পরে করব। এখন একটুখানি ভিডিওই করে রাখি, পরে গিয়ে এডিট করব। তো দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, আর এই ফুলটার গন্ধটা তো ছড়াচ্ছে রজনীগন্ধা। আমাদের ওখানে গাছগুলো একটু বড় হয়, এটা কলমের চারা বলে ছোট ছোট, আর এত ফুল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আর এইখানে যেন গাছটা আরও বেশি খুলেছে। আমাদের ওদিকেও অনেক গাছ আছে, বাট দেখি চলে যাই, যেহেতু একটা থাকে হয়তো ভালো লাগে না, অতটাও ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে নর্মালি, কিন্তু এখানে যেন গাছটা দেখে মনে হচ্ছে যেন ভীষণ ভালো লাগছে পরপর। দেখ সব কিছু একটা পরিবেশের ওপরই নির্ভর করে, এটা সবাই জানো। আর আমার সোনা উঠে পড়েছে, ওর বাবা নিয়ে বেরিয়েও পড়েছে, এসে দেখি হ্যাঁ রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আমি আবার একটু ভিডিও করে দিলাম, এখানে একটু ফটো তুলে দিলাম। আর এখানে পুকুকে নিয়ে চলে এসেছি ছাতার মধ্যে।
বলছি শোনো, বলছি শোনো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি একটু পুকুকে খাইয়ে নেবো? বলছে একদম না, একদম না, এখানে নয়, সবার সামনে এমনি ছেলেটার শরীরটা অত ভালো না, নজর লাগবে, চোখ লাগবে। আর এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে পুকুকে গাড়িতে ওখানে গিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে গাড়ি ছেড়ে দিয়েছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, হোটেলে রওনা দেবো। এবার ওখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাটা যেহেতু দেখবো, এর জন্য আমরা একটা দিন স্টে করবো এখানে। হ্যাঁ, ওই জন্য এখন আমাদের মানে মিনিমাম 2.5-3 ঘন্টা গাড়ি চড়তে হবে। তো চড়েই আমরা চলে যাব হোটেলে। হোটেল পর্যন্ত আমরা মোটামুটি পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছ নামছি। আর আমাদের welcome করার জন্য চলে এসেছে এই দিদি। তো ওটা হচ্ছে আমাদের যে ড্রাইভার দাদা আছে ওনার ওয়াইফ, পরে জানলাম, তখন জানতাম না। তো এখানেই থাকে, জব করে। তো চলো, এখানে সবাই মোটামুটি কাজ করে, কেউ বসে থাকে না। আর এখানে মহিলারা প্রচুর খাটতে পারে, আমাদের মতো কুড়ে।